Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ঘরে পুঁতে রাখা তাবিজ কি করে নষ্ট করবেন। এর জন্য অনেক সময় আপনারা তুলারাশি শরণাপন্ন হন, আয়না পড়া ধরেন, এই বাটি চালান দেওয়া হয়, কিন্তু তা তো সঠিক সব তাবিজ ওঠে না। আর কিছু কিছু তাবিজ আছে যা মাটির সাথে গলে গিয়ে আপনার সর্বনাশ করতেই থাকবে। এজন্য সেটাকে তুলারাশিও নির্ণয় করতে অনেক সময় পারে না। তো আজকে আমি আপনাদের এমন আমল শিখিয়ে দেব, আপনি এই জিনিসটা করতে পারলে আপনার ঘরে যত পুঁতে রাখা তাবিজ আছে ইনশাল্লাহ সব ধ্বংস হয়ে যাবে। তো মন্ত্র দেব এবং হিন্দু ভাইদেরকেও একটা সিস্টেম আছে, ইসলাম প্রিয় ভাইদেরকেও সিস্টেম আছে, বিভিন্ন ধরনের। যদি ভিডিওটা একদম সম্পূর্ণ আকারে দেখেন তাহলে আমি আপনাদেরকে সব বুঝিয়ে বলে দিতে পারবো। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। তো আজকের এই কাজটি করতে গেলে একটা মন্ত্রের প্রয়োজন হবে, আবার মন্ত্র ছাড়াও কিছু করা যাবে সেটাও বলে দেব। তো আগে মন্ত্রটা একটু দেখি, তারপরে মন্ত্র সম্পর্কে এবং অন্য অন্য কাজ সম্পর্কে কি করে করবেন সব কিছু ডিটেলসলি বলে দিচ্ছি। তো চলুন মন্ত্রটি একবার দেখে নেই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring.
তো ফ্রেন্ডস, মন্ত্রটা আপনারা দেখতে পারলেন। মন্ত্রটা হলো ইয়া হাফিজু রহিম রহমান খলিফায়ে দোয়াই হজরত ওমর রজি আল্লাহ তাআলা আনহু বিহককে জিন ইনসান কা বাদশাহ সুলাইমান ইবনে দাউদ। যদি আপনি একটা গোলাপ পানি কেনেন, মনে করেন এরকম একটা গোলাপ পানি কিনবেন, এটার ভিতরে আপনি ভালো করে মুখটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনি এরকম পড়বেন, দোহাই হজরত ইয়া হাফিজুর রহিম রহমান খলিফায়ে দোয়াই হজরত ওমর রজি আল্লাহ তাআলা আনহু বিহককে জিন ইনসান কা বাদশাহ সুলেমান ইবনে দাউদ, একটা ফু দিবেন। এরকম তিনটা ফু দেওয়ার পরে শেষে বলবেন, আমার ঘরের সকল তাবিজ এবং জাদু টোনা কুফুরি কালাম যা করা আছে সব ধ্বংস হয়ে যাক। এই কথাটা আপনি বলে ওই পানিটা সমস্ত ঘরে ছিটিয়ে দেবেন। আর যদি আপনাদের ক্ষতি করা থাকে একটু একটু খেলেও আর আপনার ঘরের তাবিজগুলো সব নষ্ট হয়ে যাবে। এই গেল একটা পন্থা। এবং আরও একটা জিনিস আছে, এই মন্ত্র পড়ে যদি আপনি তিনটা তালি দেন, সেই তালির শব্দ যত দূর যাবে তার ভিতরে কোনো জিনও ঢুকতে পারবে না। আর যে কোনো জিন রুগীর সামনে এই মন্ত্র পড়লে সাথে সাথে জিন ছুটে পালাবে।
এইবার আসছি আর একটা পদ্ধতি নিয়ে, সেটা হচ্ছে আপনাকে যে কোনো একটা লোহার দোকানে যারা আপনার যে বটি তারপরে দা এগুলো বানায়, সেখান থেকে একটা শিবের যে ত্রিশূল আছে সেই ত্রিশূল বানিয়ে আনতে হবে এবং যে কোনো সোমবার এটা বানিয়ে আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পর ওই ত্রিশূলটাকে আপনি ভালো করে পানি দিয়ে ধৌত করবেন। তারপরে একটা ভালো নতুন গামছা কিনে সেইটা দিয়ে ওই ত্রিশূলটাকে পুষে ফেলবেন। ত্রিশূলটায় পুষে ফেলার পরে তারপরে হিন্দু ভাইরা ভালো করেই জানেন, সিঁদুর আর সরিষার তেল একত্র করে ভালো করে ওই ত্রিশূলে লাগাবেন। লাগানোর পরে ত্রিশূলটা আপনি সামনে নিয়ে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় 108 বার পরে ত্রিশূলে ফু দিবেন। তারপরে বলবেন, হে দেবাদিদেব মহাদেব, আপনার শক্তি এই ত্রিশূলে দান করুন। এই কথা বলে আপনি বলবেন যে আমার ঘরের যত তাবিজ তুবিজ করা আছে সব নষ্ট হয়ে যাক বলে মাটিতে একটা কোপ দিবেন। সাথে সাথে যত তাবিজ কুবিজ আছে আর আশেপাশে যত জিন আছে সব পুড়ে ছারখার হয়ে যাবে। এটা অদৃশ্য শক্তি, আপনি দেখতে পারবেন না। তাই আপনি আবার ত্রিশূলটা উঠাইয়া ভালো করে পুছে টুছে পরিষ্কার করে আবার ঘরে আপনি রেখে দিতে পারেন। ভবিষ্যতে অন্য অন্য কাজে ওই ত্রিশূল কি কি কাজে ব্যবহৃত করতে পারবেন তাও বলে দেব। আপনার এটা দিয়ে জিন তাড়াতে পারবেন, অনেক শক্তি লাভ করতে পারবেন। কিন্তু এর পিছনেও অনেক আরও কাজ করা যাবে ওই ত্রিশূল দিয়ে, করা যাবে না এমন কোনো কাজ নাই। কিন্তু সেই কাজগুলো শিখতে গেলে আমাদের মেম্বারশিপ আপনাকে নিতে হবে। আমি আপনাকে আজকে শুধু ঘরের তাবিজ নষ্ট করা এই পদ্ধতিটা শিখিয়ে দিলাম। আর মেম্বারশিপ নিলে আমাদের তাহলে এই থেকে আপনি কিভাবে বশীকরণ, দূরের তাবিজ কাটা, দূরের মানুষের বান কাটা, এগুলো কি করে কি শিখবেন সেটা মেম্বারশিপ আপনাকে নিতে হবে। এটা আমি এমনি এমনি ছেড়ে দিতে পারবো না, কারণ গুরুবিদ্যা সরাসরি সব কিছুতে প্রচার করা যায় না। যদি আপনারা এই ভিডিও থেকে কিঞ্চিত পরিমাণে লাভবান হয়ে থাকেন তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটি আমি আবারও বলছি, কোনো এক ভাইয়ের অনুরোধে সে আমাকে ফোন করে বলেছে যে আমার ঘরে তাবিজ তোমার করা আছে, সেটা নষ্ট করার জন্য একটা ভিডিও দিবেন। সেই জন্য এই ভিডিওটা আপনাদের মাঝে আমি করে দিলাম। এর আগেও এই ধরনের ভিডিও আমি দেই নাই, দিছি, কিন্তু আপনারা খুঁজে পান নাই। এখন আমার এই মনে করেন চ্যানেলে প্রায় 500, 665-র মতো ভিডিও আছে। এখন কোনখান থেকে সে খুঁজে বের করবেন? তবে একটা কথা বলি, আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও দেওয়া আছে সব ভিডিও যদি একটা মানুষ দেখে এবং বা খাতায় নোট করে রাখে, তার আর কোনো কিছুর প্রয়োজন হবে না, তার আর কোনো কিছুর তান্ত্রিক লাইনে প্রয়োজন হবে না। তারপরে ফ্রেন্ডস, আমি আবার বলছি, যারা কাজ শিখতে ইচ্ছুক আমাদের মেম্বারশিপ নিতে, তারা অবশ্যই মেম্বারশিপ নেওয়ার জন্য ফোন করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কাজ শিখতে পারবেন। আর ব্যক্তিগত কাজের জন্য ফোন করতে পারেন, পার্সেলও বিভিন্ন জায়গায় আমাদের যে তদবিরগুলো সেগুলো পাঠানো হয়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কেমন কমেন্ট করবেন, শেয়ার করবেন, নিজে উপকৃত হবেন এবং অন্যকে উপকার করার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।